জুভেন্টাসের।
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে আজকে এরা তিনজনের মধ্যে এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক পড়া করে আসেনি। তুই লাস্ট দিন
নমস্কার, উনি হচ্ছে জুভেন্টাসের সাপোর্টার, তিনি এখনো ভোট দেবেন।
কি হলো, কি সমস্যা?
ধীরে ধীরে। আর একবার ভোট হোক,
এখানে কেয়া আর বৃষ্টি, তাই তো?
আর কোনো ভোট না, আর কোনো ভোট নয়।
সবাই আছে তো, আর একবার ভোট হোক। ভোটের কি ফলাফল হলো জানতে পারলাম না তো।
আর এখানে ভোটের ফলাফল তুই তো নিরপেক্ষ থেকে গেলি,
না,
ভোট দিয়েছে তো।
ভোট দিয়েছিস?
এই তো আবার একবার হোক না, ভোট হোক হোক, সবার সামনে আবার ভোটটা হয়ে যায়,
আর একবার হোক ভোট।
থাক, আর কি কারণে ভোট হচ্ছে আর জানাচ্ছি না, লজ্জার ব্যাপার একটা।
সবার মতটা জানা যাবে
খালি হ্যাঁ কি না বল।
তো হবে তো। না
না,
তুই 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 হ্যাঁ, তাই তো?
না না বললো।
তুই সোমনাথ হ্যাঁ বলেছে, দুজন হ্যাঁ দুজন না, এখনো অবধি টাই হয়ে আছে।
হ্যাঁ, পালিয়ে যাচ্ছ?
এবার তোরা দুজন
কি করবি কে?
তুমি না বলতে হতো তো তোমায়।
নাই থাক।
যা,
চলো বেঁচে গেছি। না না, এখন একটা ভোট বাকি আছে তো।
আচ্ছা আমি না থেকে হ্যাঁ করে দিচ্ছি, একেও দিতে হবে।
ওখানে ওকে ওট বসতে দিতেই হবে।
সোনা দাদা তুমি না করে দাও।
দেখ কি করবি, যাকে ভোট দে তোরা।
হলোটাই।
পড়ানো হয়ে গেছে, খাবার সাজিয়ে নিয়েছি। এখানে কালকে একটু সকালবেলা যে পনিরের তরকারি হয়েছিল আর মা কালকে যে কাবলি চানা দিয়েছিল ওটাকে মিক্সড করে গরম করে নেওয়া হয়েছে। আর এই রুটি তরকারিটা আজকে হয়েছে। আর সেই কালকে ছাত্রীদের দেওয়া পান্তুয়া আর শশা, এটা মায়ের খাবার, এটা বাবার খাবার। আর এখানে পরোটা ছিল, পরোটা খেয়ে নিয়েছে ও কয়েকটা, এখানে এখন খাচ্ছে পরোটা। চলুন এবার মায়েদের খাবারটা দিয়ে আসি। মা বাবার খাবার রেডি, মা বাবাকে দিয়ে আসবো। আজকে আবার ঝোল ভাত। তো চলুন ওদেরকে দিয়ে এসে তারপরে আমরা খাবো। বাবাকে খাবার দিয়ে চলে এসেছি। এবারে আমার খাবার নিয়ে নিয়েছি। এখানে আছে ঢেঁড়সের ঝাল আর আমার জন্য ডিমের ঝাল। এখানে ওর মাছের ঝোল আছে, মাছ দিয়ে খাচ্ছে অলরেডি। তো চলুন এবার খেয়ে নিই। ওয়েদার আজকে খুব খারাপ, আগের দিনের মতো না বৃষ্টিতেই যেতে হয়। প্রচণ্ড গরমের মধ্যে অনেক দিন পর এরকম একটা ওয়েদার পাওয়া গেছে। বেশ বৃষ্টি, তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা। ঘটনা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা মানে 25 ডিগ্রি, যেখানে ছিল 40 ডিগ্রি, সেখান থেকে হঠাৎ করে 25 ডিগ্রিটা বেশ ঠান্ডাই বলা যায়। ওয়েদারটা প্রচণ্ড ভালো। তো ঘটনা হচ্ছে একদিকে ভালো একদিকে খারাপ, কারণ আজকে আমাদের একটা ছাত্রীর বৌভাত ছিল, সেখানে যাওয়ার কথা ছিল। আগের দিন তো একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, এটা অন্য একটা ছাত্রীর বৌভাত ছিল।
কিন্তু তাদের বাড়িটা এমনই একটা জায়গায় যেখানে গেলে রাত্রিবেলা ফেরার খুব সমস্যা। তো সেই কারণে আরও একটা নিমন্ত্রণ ছিল। নিমন্ত্রণ বলতে আমার এক বোনের বাড়িতে কালী পুজো। তো ওকে বলেছিলাম যে আমি যেতে পারবো না, কেননা বিয়ে বাড়ি আছে। তো ও বললো যখন এখানে বিয়ে বাড়ি যাচ্ছিস না তাহলে চলেই আয়। তো সেই কারণে চলে এসেছি ওদের বাড়িতে। আমরা এসে গেছি, আসার পরেই এখানে ঠাকুর আনতে গেছি দেখি। তো এখানে ঠাকুর নিয়ে চলে এসছে, মা চলে এসছেন বাড়িতে, আমরা এলাম, তার সঙ্গে সঙ্গে মাও চলে এসছেন। আর একটু আগেই চলে আসতাম, এবার রাস্তায় একটা ফোন এসেছিলো, ইমনেরও কথা বলছিল, যে কারণে আমরা একটুখানি দেরি হয়ে গেলাম আর কি। তো এটা ওদের বাড়ির প্রতিষ্ঠিত মন্দির, প্রত্যেক বছরই মানে ঘট পুজো হয়, এই বছর অনেক দিন পর মূর্তি এনে পুজো হচ্ছে, তো সেই জন্য মন্দির একেবারে তৈরি করাই আছে। আমাদের বাড়ি থেকেও সবাই তো চলে এসছে। অনুর বোন এখানে তনু খুব ব্যস্ত, দিদির বাড়ির কালী পুজো বলে কথা। তো এখানে ঠাকুরকে এখন সাজানো হচ্ছে। আমাদের বাড়ি থেকে বড় পিসি, বৌমনি, মা, ছোটো মা, তুলি, শিবম সবাই এসছে। আমি আর ইমন এসছি এদিকে। ভালোই বেশ আয়োজন করেছে এবং সবচেয়ে বড় কথা আয়োজনের থেকে এত সুন্দর ওয়েদারটা আছে যে কারণে বেশ ভালো লাগছে। এখানে তপু দাদা এসছে। আচ্ছা, এখানে আছে ভেজ পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস, স্টার্টার একটা আইটেম করেছে আর কি। গরমের দিন হলে খুব ভালো লাগতো না, কিন্তু বেশ যেহেতু বৃষ্টি পড়ছে ভালোই লাগছে। তো নিয়ে নিয়েছি খানিকটা ভেজ পকোড়া। পকোড়াগুলো গরম গরম বেশ ভালোই লাগছে, যদিও খুবই বিষ খাচ্ছি জানি পকোড়ার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, কিন্তু কি করা যাবে, মুখের স্বাদ বলে তো একটা জিনিস আছে না। তো চলুন মাকে একবার ভালো করে দেখে নিই। এই হচ্ছে মায়ের সাজ, খুবই সুন্দর লাগছে। মাকে আজকে বেগমপুরি শাড়ি পরানো হয়েছে এবং আয়োজন এখানে পুরোদমে চলছে। অমাবস্যা পড়লে রাত্রিবেলা পুজো হবে, তার আগে এখানে সব সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে আর কি। বেশ সুন্দরই লাগছে দেখতে আর থাকতেও ভালো লাগছে। যাই হোক, একটার বদলে একটা, সেই নাকের বদলে নড়ুন আর কি। বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, চলে এসেছি কালী পুজো বাড়িতে। এই যে আমার সাজ, আমার বোনও সেজে নিয়েছে বেশ ভালো করে। আমাকে বলছে তুই কী কী সাজবি বল, আমি এমনি সেই মতো সাজবো। তাহলে আমি ব্যাপারটা হচ্ছে আইলাইনারটা পরতে গিয়ে ধেবড়ে গেছে, যে কারণে আইলাইনারটা একটু মোটা পরেছি। এবারে বসে গেছি খেতে। এখানে ছাদে খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই হাওয়ার মধ্যে আমরা খেতে বসে গেছি, কারণ এবারে বাড়ি যেতে হবে। প্রায় 9:30 9:45 বাজে। এখানে সবাই এক ধার থেকে লাইন দিয়ে বসে পড়েছি, একটু পরেই খাবার দেওয়া শুরু হবে। এদিকে আছে ইমন, এখানে ইমনের পাশে ইমনের মানে আমার ছোটো মা, তারপরে হচ্ছে তুলি, এই শিবম, তারপর আমি। এখানে প্রথমেই যেটা চলে এসছে সেটা হচ্ছে ভেজিটেবিল চপ, এরপরে চলে এসছে কচুরি, আর এখানে চানা, আর একটুখানি স্যালাড দিয়ে গেছে, ভেজিটেবল চপের সঙ্গেই দিয়ে গিয়েছিল। আর এখানে চলে এসছে আলুর দম।
এরপর আস্তে আস্তে একটা একটা করে আইটেম আসছে। এরপরে আলুর দমের পর চলে এসেছে চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়ের পর এবারে আসছে মিষ্টি, এই যে রসগোল্লা আর পান্তুয়া। তো চলুন, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। মায়েরাও একটা টোটো ধরে বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সারাদিনটা আজকে বেশ ভালোই কাটলো, আর পুজোর বাড়িটাও বেশ এনজয় করলাম। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।